Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya.
Good morning বন্ধুরা, BR travel ব্লগের পক্ষ থেকে আমি বাপ্পাদিত্য চলে এসেছি নতুন আজকে একটা ভিডিও নিয়ে। আর আজকে আমি চলে এসেছি 26 শিবমন্দির khardah. তো এই মন্দিরে আমি কিভাবে আসলাম, এই মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটা অবশ্যই দেখবেন। ভিডিওটা শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন। বন্ধুরা, আমি আছি এখন khardah স্টেশনে। আর আপনারা শিয়ালদা থেকে নৈহাটি বা কল্যাণী যাওয়ার যে কোনো গাড়িতে উঠবেন আর এই khardah তে নামবেন। 20টা শিবমন্দির এই প্রাঙ্গণটিতে রয়েছে। আর এদিকটায় কিন্তু বাঁধানো ঘাট রয়েছে, তবে মনে হয় না যে এখন ঘাটটা খুব ভালোভাবে ব্যবহার হয়। আর এই প্রাঙ্গণটিতে 6টা শিবমন্দির রয়েছে। এদিককার যে 6টা শিবমন্দির রয়েছে, যেটার মুখ গঙ্গার দিকে, তো এদিককার মন্দিরগুলো অনেকটা রক্ষণাবেক্ষণ করা হচ্ছে। প্রতিটা মন্দিরের ভেতরটা কিন্তু এই রকমভাবে তৈরি করা, বোঝা যাচ্ছে অনেক পুরনো মন্দির। আর এই শিবলিঙ্গগুলি কোষ্ঠী পাথরের তৈরি। আপনারা মন্দিরের দেওয়ালের ইট আর কারুকার্য সমস্ত কিছু দেখেই বুঝতে পারছেন যে মন্দিরটা কিন্তু অনেক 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 পুরনো। এইসব ধরনের আর্কিটেকচার এখন কিন্তু মন্দিরে ব্যবহার করা হয় না, এগুলো কিন্তু বহু পুরনো দিনের মন্দির।
এই শিবলিঙ্গগুলো কিন্তু একটু অন্য রকমের, এটাও কিন্তু কোষ্ঠী পাথরের তৈরি। বলাই বাহুল্য যে পশ্চিমবঙ্গের অনেক জায়গাতেই আপনার একটা প্রাঙ্গণের মধ্যে 12টি শিব মন্দির দেখা যায়। এটা একটাই জায়গা পশ্চিমবঙ্গের khardah, যেখানে একটা প্রাঙ্গণে 26টা শিব মন্দির একসঙ্গে দেখা যায়। তো পশ্চিমবঙ্গের এইরকম 26টা শিব মন্দির একটা প্রাঙ্গণের মধ্যে আর কোথাও আছে কিনা আমার জানা নেই, তবে আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমাকে। মন্দিরের আর্কিটেকচার দেখে বোঝাই যাচ্ছে মন্দিরের বয়স কত পুরনো।
नमस्ते अस्तु भगवान विश्वेश्वराय महादेवाय त्र्यंबकाय त्रिपुरान्तकाय त्रिकाग्निकालाय कालाग्निरुद्राय नीलकण्ठाय मृत्युञ्जयाय सर्वेश्वराय सदाशिवाय श्रीमन्महादेवाय नमः। नमः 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 नमः।
এই 26 শিবমন্দির ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে তৎকালীন khardah র জমিদার রামহরি বিশ্বাস আর প্রাণকৃষ্ণ বিশ্বাস এনাদের দ্বারা প্রতিষ্ঠিত নির্মিত হয়েছিল।
Har Har Mahadev Shambhu, Har Har Mahadev Shambhu, Har Har Mahadev Shambhu, Har Har Mahadev Mahadev.
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि, सहितं नमामि।
Har Har Mahadev Shambhu, Har Har Mahadev Shambhu, Har Har Mahadev Shambhu, Har Har Mahadev Mahadev, Har Har Mahadev Shambhu, Har Har Mahadev Shambhu, Har Har Mahadev Shambhu, Har Har Mahadev.
नमो नमः। शिव शम्भु शिव शम्भु नमो नमः।
बोले के हम भक्त हैं तभी तो मस्त हैं, मेरे महादेव दर्शन दे आ। शिव जगत के गुरु परमेश्वर मैं जहाँ।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। আশা করি 26 শিব মন্দিরের ভিডিও আপনাদের ভালোভাবে দেখাতে পেরেছি। তো ভিডিওটা দেখে মন্দিরে অবশ্যই আসতে চেষ্টা করবেন। মন্দিরের জায়গাটা অসাধারণ জায়গা, আপনাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টও করবেন। যারা চ্যানেলে নতুন ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব চ্যানেলটাকে করবেন।